আসসালামু আলাইকুম। এই যে দেখেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেনাবাহিনীর প্রশিক্ষণ বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে আপনি অ্যাক্সিডেন্ট বলবেন? আপনি যদি অ্যাক্সিডেন্ট বলেন, আমি বলবো না, এটা অ্যাক্সিডেন্ট না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এই জন্য বললাম, উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত যারা যারা দেশ পরিচালনা করছে, এই অ্যাক্সিডেন্ট বিমান দুর্ঘটনার জন্য, এই হত্যাকাণ্ডের জন্য এরা সবাই দায়ী। এই সেনাবাহিনীর প্রশিক্ষণ বিমান কিংবা অন্য অন্য বিমান, এই আজকে কিন্তু নতুন অ্যাক্সিডেন্ট হয় নাই, নতুন ক্রাশ হয় নাই, এটা আরও অনেক হয়েছে। আপনি জরিপ করে হিসেব করে তালাশ করে দেখবেন এটা নতুন না, এটা অনেক আগের থেকে হয়েছে। তারপরে কোনো রাষ্ট্রপ্রধান কিংবা সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, এরা কি কোনো সময় এর কোনো প্রতিকার করছে? করেন নাই। এর কারণ হলো কি? দুর্নীতি, কমিশন বাণিজ্য। এর কারণে আজকে আপনার আমার ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই জীবন দিতে হইল এই রাষ্ট্রের ব্যর্থতা, এই রাষ্ট্রের দুর্নীতির কারণে। আপনি আমি কি দেখছি এ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধানের কিংবা কোনো সেনাবাহিনী, বিমান বাহিনী কিংবা অন্য অন্য যারা বড় বড় অফিসার আছে, তাদের ছেলে মেয়ে এই ধরনের কোনো অ্যাক্সিডেন্টে কোনো কিছুতে তারা এইভাবে মৃত্যুবরণ করছে? মরেন নাই, করেনও নাই। কিন্তু আপনার আমার ছেলে মেয়ে এই ধরনের মৃত্যুবরণ করতেছে, কারণ কি? তাদের কাছে আপনার আমার ছেলে মেয়ের কোনো দামই নাই। অথচ তাদের ফ্যামিলি, তাদের পরিবার তারা এই দেশে রাখে নাই, তারা বিদেশে রাখছেন। তারা আমাদের দেশ পরিচালনা করতেছেন, আমাদেরকে শাসন করতেছেন, তারা শাসক হয়েছে, তারা কেউ জনগণের জনদরদি হন নাই, জনগণের কোনো প্রেসিডেন্ট হন নাই, তারা হয়েছে শাসক এবং শোষক। তারা আমাদেরকে শাসন এবং শোষণ কইরা তারা তাদের পরিবারকে এই দেশ থেকে বিদেশে নিয়ে তারা সুন্দরভাবে পরিচালনা করতেছে, তাদের ফ্যামিলি পরিবার সবাই নিরাপদে আছে। আর সে এই দেশটারে কি বানাইছে? টাকার একটা মেশিন বানাইছে, টাকার খনি বানাইছে। এই দেশ থেকে সে টাকা পাচার করবে আর তার ছেলে মেয়ের কাছে পাঠাবে, তার ছেলে মেয়েরা নিরাপদে থাকবে। আপনাকে আমাকে দিয়ে এই দেশে গ্যাঞ্জাম ফাসাদ করাবে আর তাদের তারা বিদেশে টাকা পাঠাবে। যে গেলে দেখবে যে দেশের বিপদ আইছে, তারা ঠুস করে পাসপোর্টটা লইয়ে এই দেশ থেকে ত্যাগ করবে। কিন্তু আপনি আমি কি এই দেশ ত্যাগ করতে পারতেছি? এই দেশ আপনার আমার এই দেশেই থাকতে হবে। কিন্তু আপনাকে আমাকে তারা অনিরাপদ কইরা, তারা রাষ্ট্র পরিচালনা কইরা, তারা দুর্নীতি করে আজকে আপনার আমার ছেলে মেয়েকে এই ধরনের হত্যাকাণ্ডের সম্মুখীন করতেছেন। এর থেকে কি আমাদের কোনো প্রতিকার নাই? অবশ্যই আছে। যদি আমাদের বিবেক বুদ্ধি থাকে, তাহলে উনিশশো একাত্তর সাল থেকে এ পর্যন্ত যতগুলো রাষ্ট্র নায়ক এবং তারা যারা দেশ পরিচালনা করছে, তারা সবাই দুর্নীতিবাজ। এদের পিছনে থাকা এবং এদের পিছনে চলা, এই বাচ্চাদের হত্যাকাণ্ডের জন্য আপনিও জড়িত। কারণ এই মানুষগুলো এই সাহস পাইতো না যদি আপনি আমি সাপোর্ট না করতাম তাদেরকে। আপনার আমার সাপোর্ট নিয়ে তারা আজকে এই আপনার আমার বাবা মার কলিজায় আঘাত দিছেন। একজন বাবা বুঝেন, একজন মা বুঝেন যে এই যে যে বাচ্চাগুলো মারা গেছেন তাদের বাবা মার কি কষ্ট হইতেছে। একজন বাবা হিসেবে আমি জানি।
কিন্তু ওই যে যারা এই দুর্নীতি, এই কমিশন বাণিজ্য কইরা আজকে কোনো প্রশাসন রে কোনো কিছুরে তারা এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করে নাই, তারা কোনোদিন উপলব্ধি করতে পারবে না। কারণ কি, তাদের ফ্যামিলির কেউ মারা যায় নাই, আপনার আমার ফ্যামিলির মানুষ মারা গেছে। আবার ওখানে যা দেখলাম আমাদের দেশের কিছু মানুষ বুঝুক আর না বুঝুক, তারা যা বিশৃঙ্খলা করতেছেন, তারা আন্দোলন ফান্দোলন করতেছেন। আন্দোলন করার কি আছে? তার কারণ ওই রাজনীতিবিদরা জানে যে এই দেশের মানুষগুলোকে তারা মূর্খ করে রাখছেন, তারা জ্ঞান পাপি করে রাখছেন। ওখানে যে আন্দোলন করতেছেন, লাশ লুকিয়ে রাখছে, লাশ এটা করছে ওইটা করছে। আরে বাবা, তোর ওখানে যে আন্দোলন করার দরকার কি? এই যে এই দেশটাই দেখেন, যত বড় দুর্ঘটনা হোক, যত বড় অ্যাক্সিডেন্ট হোক, জনগণের কোনো মাতবাড়ি নেই। ওখানে পুলিশ প্রশাসন যাবে, অন্য অন্য জায়গা প্রশাসন দরকার তারা যাবে, ফায়ার সার্ভিস যাবে, ডক্টর যাবে, তারা ওখানে যায় তাদেরকে চিকিৎসা দেবে, উদ্ধার কাজে যাবে। যেখানে জনগণ যায় ওখানে আর বিশৃঙ্খলা বেশি হয়। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, আপনারা এইগুলো করেন না, ঠিক আছে? এই দেশকে আর বিপদের দিকে ঠেলে দেন না। এই দেশ খুব একটা বিপদের ভিতর আছে এবং সাধারণ জনগণ খুব বিপদের ভিতরে আছে। আপনাদের যদি আল্লাহ যদি জ্ঞান বুদ্ধি দিয়ে থাকে, আপনারা প্লিজ এই ধরনের আগের যে অপরাজনীতি আছে, অপ ক্ষমতার দখলবাজি আছে, এগুলো আপনারা বন্ধ করেন। আপনারা বহুত করছেন, বহুত হইছে, এখন আল্লাহর রাস্তে এগুলো বন্ধ করেন। নাহলে আপনারা দেখতেছেন, বুঝতেছেন, সময় আপনাকে এমন অবস্থান করবে যে আপনারা নিজেরা দৌড়েও কুল পাবেন না। আর ওই দেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকলো, ভাই আপনাদের কাছে অনুরোধ করি, এই সমস্ত দুর্নীতিবাজ, এই ক্ষমতালোভী, এই সমস্ত মানুষের পিছে আপনারা আর ছুটেন না, তাদের সঙ্গ দিয়েন না। এতে আপনার আমার পরিবার অনিরাপদ থাকবে, আপনিও অনিরাপদ থাকবেন।